আসসালামু আলাইকুম। আজ আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাতের বেশ কিছু প্রশ্ন সমাধান করব। প্রথমে আমরা যে প্রশ্নটি নিয়েছি, জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো sine square theta plus cos square theta সমান 1। আমাদের sine square theta plus cos square theta সমান 1 প্রমাণ করতে গেলে প্রথমে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে হবে। আমরা এখানে POM একটি সমকোণী ত্রিভুজ নিয়েছি। তো মনে করি POM একটি সমকোণী ত্রিভুজের কোণ PMO সমান 90 ডিগ্রি, এই যে PMO সমান 90 ডিগ্রি এবং কোণ POM সমান থিটা। অতএব আমরা যেহেতু জানি যে থিটা এর বিপরীত বাহু হয় লম্ব এবং সমকোণের বিপরীত বাহু অতিভুজ এবং থিটা এর সন্নিহিত বাহু হয় ভূমি, অতএব লম্ব ইকুয়ালস টু PM, ভূমি ইকুয়ালস টু OM এবং অতিভুজ ইকুয়ালস টু OP। পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করি যদি আমরা এখানে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়ালস টু অতিভুজ স্কোয়ার। এখানে লম্ব হচ্ছে PM, PM square, ভূমি হচ্ছে OM, OM square এবং অতিভুজ হচ্ছে OP, OP square. উভয় পক্ষকে আমরা OP square দ্বারা যদি ভাগ করি তাহলে PM square ভাগ OP square, OM square ভাগ OP square এবং OP square ভাগ OP square. এখানে OP square ভাগ OP square যদি আমরা কাটাকাটি করি, OP square ভাগ OP square কাটাকাটি করলে হয় 1। এইখানে PM square ভাগ OP square আমরা যদি অল স্কোয়ার করে দিই তাহলে PM ভাগ OP all square, এখানে OM ভাগ OP all square সমান 1। এইখানে আমরা জানি PM ভাগ OP, এখানে PM হচ্ছে লম্ব এবং OP হচ্ছে অতিভুজ, তাহলে লম্ব ভাগ অতিভুজ সমান সাইন থিটা। এখানে OM হচ্ছে ভূমি এবং OP হচ্ছে অতিভুজ, তাহলে ভূমি ভাগ অতিভুজ হচ্ছে cos theta, তাহলে sine square theta plus cos square theta সমান 1। আমরা স্কোয়ারটা এখানে যদি সাইন থিটাকে স্কোয়ার করি তাহলে সাইন স্কোয়ার থিটা, cos থিটাকে স্কোয়ার করি তাহলে cos square theta সমান 1, তাহলে আমাদের প্রমাণিত হয়ে গেল sine square theta plus cos square theta equals to 1। অতএব sine square theta plus cos square theta equals to 1 প্রমাণিত। এবার আমরা যে প্রশ্নটি নিয়েছি তা হচ্ছে জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো sec square theta minus tan square theta equals to 1। আমাদের sec square theta minus tan square theta equals to 1 প্রমাণ করতে গেলেও একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে হবে। এখানে আমরা PMO একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নিয়েছি। মনে করি POM একটি সমকোণী ত্রিভুজের কোণ PMO 90 degree এবং কোণ POM সমান থিটা। অতএব লম্ব হচ্ছে PM, ভূমি হচ্ছে OM এবং অতিভুজ OP। তো পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা পাই পিথাগোরাসের লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়ালস টু অতিভুজ স্কোয়ার। এখানে লম্ব হচ্ছে PM, PM square, ভূমি হচ্ছে OM, OM square এবং অতিভুজ হচ্ছে OP, OP square.
তো উভয় পক্ষকে এবার হচ্ছে OM square দ্বারা ভাগ করব। উভয় পক্ষকে OM square দ্বারা ভাগ করলে আমাদের দাঁড়ায় PM square ভাগ OM square plus OM square ভাগ OM square equals to OP square ভাগ OM square. এইখানে OM square ভাগ OM square কাটাকাটি করলে হবে 1, এবং PM square ভাগ OM square ছিল, তো এইখানে আমরা হচ্ছে PM ভাগ OM all square করে নেব, এবং এখানে OP square ভাগ OM square ছিল, তো এখানে OP ভাগ OM all square করে নেব। আমরা জানি হচ্ছে লম্ব ভাগ ভূমি ইকুয়ালস টু অতিভুজ, এখানে হচ্ছে PM লম্ব এবং হচ্ছে OM ভূমি, তাহলে লম্ব ভাগ ভূমি, আমরা জানি এখানে PM হচ্ছে লম্ব এবং OM হচ্ছে ভূমি, আমরা জানি লম্ব ভাগ ভূমি হচ্ছে tan theta, এবং এখানে OP হচ্ছে অতিভুজ, OM হচ্ছে ভূমি, আমরা জানি অতিভুজ ভাগ ভূমি সমান sec theta. তাহলে এইখানে হয় tan theta square plus এখানে 1, এবং এইখানের মানটা হয় sec theta square. এখানে স্কোয়ার করে দিলে tan square theta plus এইখানকার 1 নামে আসবে, এবং এইখানকার sec theta স্কোয়ারকে sec এবং এইখানে sec থিটাকে স্কোয়ার করলে হবে sec theta square. তো এই মানটা ট্যানকে যদি আমরা ওই পাশে পার করে দিই তাহলে থাকে আমাদের এখানে 1, এবং এই দিকে ট্যান পার হয়ে প্লাস হবে মাইনাস, তো sec theta square minus tan square theta. এবার আমরা যদি ট্যান স্কোয়ার থিটাকে ডান পাশে পার করে দেই তাহলে এখানে বাম পাশে থাকবে 1, এবং sec square theta minus, যেহেতু এখানে প্লাস ছিল এদিকে পার হয়ে ট্যান মাইনাস হবে, তো ট্যান স্কোয়ার থিটা, তাহলে আমাদের টোটাল দাঁড়াবে 1 equals to sec square theta minus tan square theta. তো আমাদের এটাই প্রমাণ করতে বলছিল যে sec square theta minus tan square theta equals to 1, তো এটাই আমাদের sec square theta minus tan square theta equals to 1 প্রমাণিত। যেহেতু আমাদের প্রমাণ করতে বলছিল যে sec square theta minus tan square theta equals to 1, তো অতএব sec square theta minus tan square theta equals to 1 প্রমাণিত। এবার আমরা যে প্রশ্নটি নিয়েছি তা হচ্ছে জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো cosec square theta minus cot square theta equals to 1। Cosec square theta minus cot square theta equals to 1 প্রমাণ করতে গেলেও আমাদের একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে হবে। আমরা এখানে POM একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছি, যার কোণ PMO হচ্ছে 90 ডিগ্রি এবং POM আমাদের হচ্ছে থিটা কোণ। মনে করি POM একটি সমকোণী ত্রিভুজের কোণ PMO equals to 90 degree এবং কোণ POM theta লম্ব, অর্থাৎ যেহেতু আমাদের থিটা কোণে বিপরীত বাহু হয় লম্ব, অর্থাৎ পিএম আমাদের লম্ব, থিটা কোণে সন্নিহিত বাহু হয় হচ্ছে ভূমি, অর্থাৎ ওএম বাহু আমাদের হচ্ছে ভূমি এবং সমকোণের বিপরীত বাহু অতিভুজ, অতএব ওপি আমাদের অতিভুজ। অতএব লম্ব ইকুয়ালস টু পিএম, ভূমি ইকুয়ালস টু ওএম এবং অতিভুজ ইকুয়ালস টু ওপি। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা পাই লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়ালস টু অতিভুজ স্কোয়ার। এখানে লম্ব হচ্ছে পিএম, তাহলে পিএম স্কোয়ার, ভূমি হচ্ছে ওএম, ওএম স্কোয়ার এবং অতিভুজ হচ্ছে ওপি, ওপি স্কোয়ার। এবার উভয় পক্ষকে আমরা ওপি স্কোয়ার দ্বারা, সরি, এবার উভয় পক্ষকে আমরা পিএম স্কোয়ার দ্বারা ভাগ করি, তাহলে এ পাশে হচ্ছে পিএম স্কোয়ার ভাগ PM square plus OM square ভাগ PM square equals to OP square ভাগ পিএম স্কোয়ার। এখানে পিএম স্কোয়ার এবং পিএম স্কোয়ার কাটাকাটি করলে হয় ওয়ান। এখানে ওএম স্কোয়ার আর ও পিএম স্কোয়ার, তো এখানে যদি অল স্কোয়ার করি তো ওএম এবং পিএম অল স্কোয়ার, এখানে ওপি স্কোয়ার এবং পিএম স্কোয়ারকে আমরা যদি অল স্কোয়ার করি তো ওপি এবং বা OP by PM all square. এখন আমরা জানি ওএম ইকুয়ালস টু ভূমি এবং পিএম ইকুয়ালস টু লম্ব। তাহলে ভূমি ভাগ লম্ব আমরা জানি হচ্ছে কট থিটা এবং ওপি হচ্ছে আমাদের অতিভুজ এবং পিএম হচ্ছে আমাদের লম্ব, অর্থাৎ অতিভুজ ভাগ লম্ব আমাদের হচ্ছে কসেক থিটা। তাহলে এখানে কট থিটা স্কোয়ার এবং কসেক থিটা স্কোয়ার, আমরা যদি এখানে স্কোয়ার করে দেই তাহলে কট স্কোয়ার থিটা এবং এখানে যদি স্কোয়ার করে দেই তো সেক স্কোয়ার থিটা। তাহলে one plus cot square theta equals to cosec square theta. তো আমরা এই কট স্কোয়ার থিটাকে এই পাশে পার করে দিব, এখানে প্লাস আছে, এই পাশে পার করে দিলে হবে আমাদের minus.
1 equals to cosec square theta minus cot square theta. অতএব cosec square theta minus cot square theta equals to 1 প্রমাণিত।